হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ফুলের বাগান। এটি ফুল মূলত সূর্যমুখী ফুল বলা হয়। আমি এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার পাড়ল ইউনিয়নের একটি
পারোই নে খড়কাডাঙ্গা গ্রাম।
খড়কাডাঙ্গা গ্রামের পার্শ্ববর্তী একটি গ্রামে অসাধারণ একটি সূর্যমুখী ফুলের বাগান বলা হয়।
এমন দেশটি কোথাও খুঁজে
আপনারা যারা ফুলের বাগান অপেক্ষা করছিলেন, যে ফুল ফুল চিন্তা করছিলেন, আমরা যারা ফেসবুকে কাজ করতেছি তারা যে ফুল নিয়ে টেনশন করছে, চলে আসেন।
পাবে না কো তুমি।
কত ফুল লাগবে আপনার, ফুলের অভাব নাই, যে কোনো মানুষ ফুল নেবেন।
হাজি ভাই, আমি চলে আসছি ভাই ফেসবুকে
এই যে আমাদের সাথে আমাদের সাথে একটা আমার স্যার, কিশোর কৃষি ক্লাবের সম্মানিত সঙ্গীত টিচার, তো এনার সাথে আমরা একসাথে আমরা আসছি, দেখতে দেখতে চলে আসলাম।
ফুল আপনার ভিডিও দেখে চলে আসলাম।
আপনাদের যাদের ফুলের সমস্যা, ফুল নিয়ে আপনার উইকলি চ্যালেঞ্জ করতে পূরণ করতে পারছেন না, আপনারা চলে আসেন, দিয়ে ফুল নিয়ে উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন।